প্রথম টি টোয়েন্টিতে আট উইকেটের বড় ব্যবধানে হারার পর দ্বিতীয় ম্যাচে দলে দুটি পরিবর্তন এনেছিল জিম্বাবুয়ে। শন উইলিয়ামস ও ওয়েলিংটন মাসাকাদজাকে বসিয়ে নতুন দুই মুখ জনাথন ক্যাম্পবেল ও আইনসলে অ্যান্ডিলভুর অভিষেক ঘটিয়েছে জিম্বাবুয়ে। এদের মধ্যে জনাথন ক্যাম্পবেল বাহাতি ব্যাটিংয়ের পাশাপাশি লেগ ব্রেক বোলিং করে থাকেন। অভিষেক ম্যাচে বাংলাদেশের বিপক্ষে দারুণ এক ইনিংস খেলেছেন এই ছাব্বিশ বছর বয়সী অলরাউন্ডার।
That's uh, clouded.
সাত নম্বরে নেমে চব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের দারুণ এক ইনিংস খেলেছেন ক্যাম্পবেল। শরীফুল ইসলামের বলে আউট হওয়ার আগে হাঁকিয়েছেন চারটি চার ও তিনটি ছক্কা। অথচ তিনি যখন নামেন জিম্বাবুয়ে দশ ওভারের বেশি ব্যাট করে পাঁচ উইকেট হারিয়ে মাত্র বিয়াল্লিশ রান তুলে ধুকছে। সেখান থেকে ব্রায়ান ব্যানেটের সঙ্গে দুর্দান্ত জুটি গড়েন ক্যাম্পবেল। তেতাল্লিশ বলে তিয়াত্তর রান যোগ করেন তারা দুজন মিলে। ক্যাম্পবেল আউট হলেও উনত্রিশ বলে দুই চার আর তিন ছয়ে চুয়াল্লিশ রানে অপরাজিত থাকেন ব্যানেট। এই জুটিতে ভর করেই একটা ভদ্রস্থ সংগ্রহ পেয়েছিল সফরকারীরা। অভিষেকে চমক দেখানো জনাথনের আরও একটা পরিচয় আছে। তিনি জিম্বাবুয়ের স্বর্ণযুগের অন্যতম সেরা খেলোয়াড় অ্যালিস্টার ক্যাম্পবেলের ছেলে। অ্যালিস্টার ক্যাম্পবেল জিম্বাবুয়ের স্বর্ণযুগে উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত দলকে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে উনিশশো আটানব্বই নিরানব্বই মৌসুমে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছিল জিম্বাবুয়ে। এছাড়া তার নেতৃত্বেই উনিশশো নিরানব্বই বিশ্বকাপের সুপার সিক্সে খেলেছিল দেশটি। বাবা অ্যালিস্টার ক্যাম্পবেল জিম্বাবুয়ে cricket এর মহারথীদের একজন। আইসিসি নকআউট ট্রফির প্রথম সেঞ্চুরিয়ান ছিলেন তিনি। ছেলে জনাথন আজ যেভাবে বাংলাদেশের মাথা ব্যথার কারণ হয়েছেন, বাবা অ্যালিস্টার তার চেয়ে বেশি জ্বালিয়েছেন টাইগারদের। সে সময়ের পুচকে বাংলাদেশকে পেলেই জ্বলে উঠতেন তিনি। টাইগারদের বিপক্ষে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত মোট সাতটি ওয়ানডে খেলেছেন অ্যালিস্টার। তাতে সাতচল্লিশ গড়ে তিনশো উনত্রিশ রান করেছেন তিনি। একটি সেঞ্চুরি ছাড়াও আছে দুটি হাফ সেঞ্চুরি। বল হাতেও বাংলাদেশের বিপক্ষে জ্বলে উঠতেন এই পার্ট টাইমার। বাইশ দশমিক পাঁচ শূন্য গড়ে দুই উইকেট শিকার করেছেন টাইগারদের বিপক্ষে। আজ বাবার দেখানো পথেই যেন হাঁটলেন জনাথন, বাংলাদেশকে পেয়েই জ্বলে উঠলেন। নিশ্চয়ই এখানেই থেমে থাকতে চাইবেন না তিনি। তিনি নিশ্চয়ই বাবার মতোই জিম্বাবুয়ের cricket এর স্বর্ণযুগের সারথি হতে চাইবেন।
That's uh, clouded.